একদিকে কেন্দ্র সরকার, একদিকে রাজ্য সরকার ধর্ম নিয়ে যেভাবে রাজনীতি করছে, এটা আমাদের জন্য দুর্ভাগ্য, আমাদের জন্য স্বাস্থ্যকর নয়। আর গণতান্ত্রিক পরিবেশে সাধু সন্ত, ইমাম, পীর সাহেব এরা যে যার মতো স্বাধীন বিচরণ করবে, কিন্তু দুঃখের বিষয় তাদেরকে কুক্ষিগত করার চেষ্টা করছে। স্বতন্ত্র প্রতিষ্ঠানগুলোকে কোনো রকমভাবে কুক্ষিগত করা যায় না। আমি ধিক্কার নিন্দা জানাচ্ছি। মমতা ব্যানার্জি যে মন্তব্য করেছেন ধিক্কার নিন্দা জানাচ্ছি। তার সাথে সাথে শিলিগুড়িতে যেভাবে আক্রমণ হচ্ছে একটা ধর্মীয় প্রতিষ্ঠান, এটাও মেনে নেওয়া যায় না। যে সমস্ত দুষ্কৃতীরাই আক্রমণ করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুক দ্রুত, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হোক। তবে একটা কথা বলবো, যারা রাজনৈতিক কারবারিরা যেভাবে এই ভারত সেবা সংঘ, বেলুড় মঠ, রামকৃষ্ণ মিশন, ফুরফুরা শরীফ থেকে শুরু করে ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে নিয়ে খিল্লি করছে বা তাদের দেখে দেওয়ার চেষ্টা করছে, তাদেরকে বলবো আপনাদের যোগ্যতা নাই ফুরফুরা শরীফ, ভারত সেবা সংঘ, রামকৃষ্ণ মিশন, বেলুড় মঠকে সার্টিফিকেট দেওয়ার। সারা পৃথিবীর মানুষ এদেরকে চেনে, এই প্রতিষ্ঠানগুলোকে চেনে, সুতরাং নতুন করে দেখে সার্টিফিকেট আপনাদের কাছ থেকে লাগবে না।
পুলিশ এখনো একদিন হয়ে গেল, এখনো পুলিশ অধরা, কাউকে অ্যারেস্ট করছে না।
দেখুন, ব্যাপারটা হচ্ছে এখন পুলিশ এমসিসির দোহাই দেবে, তারপরেও বলবো পুলিশ কাকে ধরবে কাকে ছাড়বে এটা তো আর পুলিশের উপর নির্ভর এখন করছে না, টোটালটাই এখন তৃণমূল কংগ্রেস কন্ট্রোল করছে। ফলে আজকে এই দুর্দিন আমাদের দেখতে হচ্ছে। তাহলে এত সাহস কোথা থেকে পাচ্ছে ধর্মস্থানে বা এই রিলেটেড জায়গাগুলোতে আক্রমণ করবে? কিছুদিন আগে আপনি ফুরফুরা শরীফে দেখেছিলেন কীভাবে পুলিশ দিয়ে তাণ্ডব চালিয়েছিল, এক পীর সাহেবের মাথা ফাটিয়ে দিয়েছিল। গত বছরে এক ইমাম সাহেবের ওপরে আক্রমণ চালিয়েছিল এই আরামবাগে দুষ্কৃতীরা, সেখানেও পুলিশের ভূমিকা মানে আপনার সন্তোষজনক নয়।
বলছি, আপনার সভা যেখানে আজকে ক্যান্সেল মানে ভণ্ডুল করা হলো, তার 200 মিটারের মধ্যে অভিষেকের সভা আগামীকাল।
সেটাই তো কথা, এই অসভ্যতা কেন? অভিষেকবাবু এসে সভা করছেন, সেখানে প্রশাসন দাঁড় করিয়ে সুন্দর করে সভা করিয়ে দিচ্ছে। আর মাহিউদ্দিন মাহি যে আইএসএফের পক্ষ থেকে দাঁড়িয়েছে, তার সভাকে বাতিল করা হচ্ছে না কেন? এটা হচ্ছে প্রশ্ন। এটা হচ্ছে গণতন্ত্র আজকে বাংলার কোন জায়গায় গিয়ে পৌঁছেছে এটা আর চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। তবে কেউ যদি মনে করে ধমকে চমকে সবার ডিস্টার্ব করে আইএসএফের গতিপথকে রুদ্ধ করবে, সে ভুল বুঝছে। কারণ আইএসএফ যে বিপ্লব করতে, সংগঠিত করতে রাস্তায় নেমেছে, বিপ্লব সংগঠিত হবেই, আজ নাহলে তো কাল হবে। নাই স্যার।
ওইটা।